Hello everyone, good evening সবাইকে। Barna Simple Life তোমাদের অনেক অনেক স্বাগতম। আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো দেখো, এদিকে আমি কাকিমাদের বাড়িতে বসে বসে আছি। কাকিমারা রেডি হচ্ছে, তো তাই ওয়েট করে আছি ওরা কখন রেডি হবে, তারপরে আমরা যাব চড়ক মেলাতে। আজকে তো চড়ক আমাদের এইদিকে, তো ওই চড়ক দেখতেই যাব। তো আমি না ছোটোবেলায় গেছিলাম চড়ক দেখতে, আর মানে বড় হয়ে আর যাওয়া হয়নি। তো যেহেতু আরেক জীবন পেলাম, তাই ভাবলাম যে না একটু চড়ক দেখে যাই, জীবনের কি দাম, তাই না? তো যতদিন বাঁচবো ততদিন একটু সব কিছু দেখে যাই, এটাই মনে হয় এখন। আগে কোথাও যেতে চাইতাম না, এখন কেন যেন এরকম মনে হয় যে না সব জায়গায় যাই, ঘোরাফেরি করি, ভালো লাগবে। তো হ্যাঁ, গেছিলাম চড়ক দেখতে। তো আমাদের বাড়ির পিছনে আর কি চড়কটা হয়। তো এখানে দেখো লোক একদম আসতেছে এখন, এখনও শুরু হয়নি, একটু পরে শুরু হবে। তো ওইখানে গিয়ে দেখলাম পুজো চলতেছে, তো আমরা প্রণাম করে নিলাম। তো প্রণাম করার শেষে এই তো এখন চড়কটা শুরু হবে। চড়ক শুরু হলে আর কি দেখবো।
ও মা গো, কত দূর পড়ে যাচ্ছে পারে।